সবুজ মানে জীবন, আর সেই জীবনের গল্প শুরু হয় এখানে, এই নার্সারিতে। আমি এসেছি এমন একটি জায়গায় যেখানে গাছের চারা শুধু বিক্রি হয় না, তৈরি হয় ভালোবাসা দিয়ে। চলুন ঘুরে দেখি এই সবুজ রাজ্য আর জেনে নিই কিভাবে আপনি নিজেও হতে পারেন একটি গাছের অভিভাবক।
উত্তরবঙ্গের রাজধানী হচ্ছে বগুড়া, আর এই বগুড়ার সবচেয়ে সর্ববৃহৎ নাসারী হচ্ছে সাথী নাসারী। যে নার্সারিটা হচ্ছে শিবগঞ্জ উপজেলার পশ্চিম জাহাঙ্গীরবাদ অঞ্চলে অবস্থিত, যার আয়তন প্রায় 400 বিঘা। এখানে আপনারা ফলজ, বনজ, ঔষধি এবং ছাদ বাগান করার জন্য অসংখ্য গাছ পাবেন। আর যেখানে আপনারা পাইকারি সুলভ মূল্যে গাছগুলো পেয়ে যাবেন। আর এই সবুজের সাম্রাজ্য থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ মশিউর রহমান মানিক। চলুন আরো বিস্তারিত আমরা জানি। আমি যেখানে আছি এটা হচ্ছে রেডি টু গাছ। আপনারা যারা গাছ প্রেমী মানুষ আছেন, যারা গ্রামের মানুষ না শহরের মানুষ, তারাও কিন্তু আপনারা নার্সারি করতে পারবেন, বাগান করতে পারবেন। তারা কিন্তু এই জিও ব্যাগে যে গাছগুলো দেখতেছেন এগুলো নিয়ে কিন্তু ছাদে লাগাতে পারবেন। এখন আমি এই রেডি টু গাছের সাথে পরিচিত হব। কাঁঠাল গাছ আছে, অসংখ্য গাছ আছে। কাকার সাথে একটু কথা বলবো আমি। কাকা, আমি যে রেডি টু গাছ এখানে যে নিয়ে আসলেন, এই প্রজেক্টে নিয়ে আসলেন, এই গাছগুলো আসলে কাঁঠাল গাছ দেখতেছি একদম রেডি জিও ব্যাগে আছে, এই গাছগুলো তো ছাদে লাগাতে পারবে।
জি জি, এগুলো ছাদে লাগাতে।
এটা কি জাতের গাছ?
এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো খুব সুন্দর ঝোপালো গাছ, এটা হলো পিঙ্ক কাঁঠাল। এটা খাতে অত্যন্ত সুস্বাদু এবং গাম ছাড়া, মানে আটা ছাড়া, আটা ছাড়া কাঁঠাল।
আটা ছাড়া। ও আচ্ছা আচ্ছা,
আর এর পাশে আছে যেটা, এটা 12 মাসি বলা যায়। এটা 12 মাসি, কিন্তু এটাও ধরো এটা কালার আসবে সবুজ, আর এটা হলো পিঙ্ক কালার। এটা আটা ছাড়া, আর এটা আটা হবে কিন্তু অল্প আর কি, সীমিত।
খুব সীমিত। যাই হোক, জাতীয় ফল কাঁঠাল, এই কাঁঠালটা কিন্তু যদি আমরা 12 মাস পাই তাহলে কতই না ভালো হয়। তো সুতরাং আমরা এখন এই তথ্য প্রযুক্তির যুগে এবং এই উদ্ভাবন, কৃষিতে উদ্ভাবনের যুগে যে পিঙ্ক কালার, মেয়েদের পছন্দ পিঙ্ক কালার, আবার পিঙ্ক কালার কাঁঠাল পাচ্ছি, সেটাতে আবার আঠা নাই, তারপরে আবার 12 মাসেই কাঁঠাল পাচ্ছি। আসলে অদ্ভুত একটা বিষয়। আর এই বিষয়টা বা এই ধরনের গাছ, রেডি টু গাছ নিতে চাইলে আপনারা কিন্তু সাথী নার্সারিতে আসতে হবে। যে সাথী নার্সারির আসলে কার্যালয় হচ্ছে তিনটা প্রধান কার্যালয় হচ্ছে শিবগঞ্জের পশ্চিম জাহাঙ্গীরবাদে অবস্থিত, দ্বিতীয় হচ্ছে ঢাকায়, এবং তৃতীয় হচ্ছে আমাদের বগুড়া মহাস্থানগড়ে। কি কাকা, ঠিক তো?
হ্যাঁ, ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা,
সুস্থ বীজে যেমন হয় সুস্থ গাছ, তেমনি একটি ভালো গাছ পেতে হলে আপনাকে আসতে হবে সাথী নার্সারিতে, যেখানে গাছ হয় ভালোবাসা দিয়ে আর বিক্রি হয় বিশ্বাস নিয়ে।
এগুলো আপনি মরক্কো মালটা, এগুলো চারা খুব বেশি বড় হবে না, এগুলিতে ফল ধরবে।
হ্যাঁ হ্যাঁ,
সামনেতে ফল ধরা আছে, আর এই পাশেও আছে দেখেন, এই যে এখানে দেখেন।
আচ্ছা আচ্ছা, এখানে ফল অলরেডি ধরে আছে কিন্তু আপনারা দেখতেছেন।
হ্যাঁ, এটা আপনার কালার হবে, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এ পাশে আমার হাতে দেখতেছেন ফলটা।
হ্যাঁ, এগুলো কালার হবে।
এগুলো সুস্বাদু হবে তো না টক হবে?
হ্যাঁ, সুস্বাদু হবে, মিষ্টি হবে এবং কালার আসবে এগুলো।
ও আচ্ছা আচ্ছা, কালার, এগুলো আবার কালার হবে।
হ্যাঁ, কালার আসবে, এগুলো কালার আসবে।
অসাধারণ।
এখানে আবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা ধরে আছে কিন্তু এই পাশে।
হ্যাঁ, এটা গোল্ডেন এইট পেয়ারা, খুব সুস্বাদু খাতে। এটা ঝোপালো ছিল আরো, আমরা আরো ঝোপালো করার জন্য এগুলো মাথা পুডিং করছি আর কি।
আমি জানি যারা গাছ প্রেমী মানুষ যারা আছেন আমার ভিডিও দেখতেছেন, তারা কিন্তু আসলে চাচ্ছেন যে আমি এই বাগানটা যদি গাছ একটি নাও নেন আপনি, আমি মনে করি এই বাগানে আপনারা ভিজিট করবেন, এসে যারা আমার ভিডিও দেখতেছেন এসে আমার কথা বলবেন, অন্তত গাছের দাম যদি যে টাকা হয় আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, আমি বলে দিলাম।
ইনশাআল্লাহ।
এখানে আবার জাম গাছও দেখতেছি আমি।
হ্যাঁ, এগুলো সাদা জাম, এগুলো বছরে দুইবার ধরে, সাদা জাম, কালো জামও আছে, অসংখ্য জাম ধরে এগুলোতে।
ও
খাইতে মিষ্টি এবং সুস্বাদু, খুবই ভালো।
আসলে অদ্ভুত এই বিষয়টা হচ্ছে, সাথী নার্সারিতে যদি না আসতাম তাহলে যে বছরের মধ্যে সারা বছর আমরা ফলজ ঔষধি এ ধরনের গাছ যে সারা বছর ফল দেবে, এ ধরনের আমরা তো গ্রামে যারা থাকি, আমি যেহেতু গ্রামের সন্তান, গ্রামে থেকে কাঁঠাল একবার পাই, আম একবার পাই, জাম একবার পাই, কিন্তু আমি এখানে এসে কাঁঠাল দেখতেছি সারা 12 মাস, জাম দেখতেছি বছরে দুইবার, আবার দেখতেছি এদিকে মালটা আছে, তারপরে হচ্ছে অনেক অনেক ফল আছে।
আম আছে।
আর এই সাথী নাসারী 50 বছর ধরে একটি আমের আঁটি থেকে শুরু করেছিল, যা আজ পুরো দেশের গর্ব। তাদের যত্ন ভালোবাসা দিয়ে শূন্য থেকে শুরু করে আজ তাদের 3টা কার্যালয়। এবং এই সাথী নার্সারির জন্মের ইতিহাস আমার পরবর্তী ভিডিওতে বলবো। চলুন আজ পরিচিত হই এই নার্সারির সাথে এবং তাদের কাছে কি কি গাছ আছে। এছাড়াও তারা এখান থেকে খুচরা পাইকারি সহ অনলাইন এমনকি হোম ডেলিভারি করে থাকে। তাদের নার্সারির পেজ মেনশন সহ কমেন্ট বক্সে আছে, ভিজিট করুন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করবে সাথী নাসারী। আপনি যদি সবুজ পছন্দ করেন, গাছ ভালোবাসেন, চারা নিতে না চাইলেও এমন সবুজের রাজ্য থেকে ঘুরে আসতে পারেন। আমি মানিক আপনাদের আমন্ত্রণ জানাইলাম। আপনাদের এবং চারা গাছের গল্প শোনাবে সাথী নাসারী।